আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাদের সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমআর দিনে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে জিলকদ মাসের 24 তারিখ, আমাদের সামনে জিলহজ মাস অত্যাসন্ন। তো আজকে আমরা জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত এবং করণীয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলার গণনায় যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি হয়েছে সেই দিন থেকে মাসের সংখ্যা হলো 12টা। এই 12টি মাসের ভিতরে 4টি মাস হলো সম্মানিত মাস। যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। তো আল্লাহ তাআলা সবাইকে সম্বোধন করে বলছেন যে এই মাসসমূহে বা এই দিনগুলোতে তোমরা নিজেদের উপরে জুলুম করো না। তো এই সম্মানিত 4টি মাসের অন্যতম একটি মাস হলো জিলহজ মাস। এই জিলহজ মাসে ইসলামের অন্যতম দুইটি শিআর মুসলমানগণ পালন করে থাকে, একটি হলো হজ আর একটি হলো কুরবানি। মোহতারাম হাজিরিন, সূরাতুল ফাজরের প্রথম দুই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। তো এখানে যে ওয়া লায়ালিন আশর, 10 রাতের কসম করেছেন আল্লাহ তাআলা। তো মুফাসসিরিন কিরামের ব্যাখ্যায় বলেছেন যে 10 রাতের কথা আল্লাহ তাআলা বলেছেন সেই 10 রাত হলো, সেই 10 দিন হলো জিলহজের প্রথম দশক, প্রথম 10 দিন। তো এই প্রথম 10 দিনে হজের কার্যক্রম শুরু হয় 8 তারিখ থেকে। 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, এই তারিখগুলোতে হাজিগণ তাদের হজের যেই বিধিবিধান আছে, যেই কার্যক্রম আছে, এগুলো সম্পন্ন করে থাকে। এখন আমরা যারা হজ করি না, হজ করার সামর্থ্য যাদের নেই, তাদেরও কিছু করণীয় আছে। ইসলাম এর সম্পূর্ণটাই হলো কল্যাণ। আপনি একটি কাজের সুযোগ পেলেন না, কিন্তু ওই কাজের নিয়ত রাখলেন মনে মনে যে আমার যদি কখনো সুযোগ আসে বা সামর্থ্য হয় তাহলে আমি এই কাজ করব। তাহলে এই যে আপনি ভালো নিয়ত করেছেন, এই ভালো নিয়ত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই ভালো কাজ করার সওয়াব দান করবেন। এজন্য ইসলামে কোনো অকল্যাণকর বিধান কিছুই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, যে আল্লাহ তাআলা তোমাদের জন্য যে দিনকে মনোনীত করেছেন, এই দিনের ভিতরে তোমাদের জন্য কোনো সমস্যা, কোনো অসুবিধা, এগুলো আল্লাহ তাআলা রাখেননি। আর আমরা যে দিন অনুসরণ করি, আমরা যে ধর্ম অনুসরণ করি, এই ধর্ম, এই দিন, এটাই আল্লাহ তাআলার কাছে একমাত্র দিন। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। এই ইসলামের আগে এবং পরে যত ধর্ম এসেছে এবং পরবর্তীতে সৃষ্টি হবে, এই সব ধর্ম এগুলো হলো বাতিল ধর্ম। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অনুসন্ধান করবে, অন্য কোনো ধর্মমত অনুযায়ী চলবে, তার ব্যাপারে বলেছে ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, তার কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজগুলো, এই আমলগুলো কখনোই কবুল করবেন না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তো ইসলাম বিদায় হজে সর্বশেষ যে আয়াতটি কোরআনে অবতীর্ণ হয়েছে, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাধ্যমে যে ইসলামের পূর্ণতা দান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে যে পূর্ণ একটি জীবন বিধান হিসেবে আমাদেরকে দিয়েছেন, এটা আল্লাহ তাআলা বলছেন সূরাতুল মায়েদা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদেরকে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার যে অনুগ্রহ, আমার যে নিয়ামত, এই নিয়ামত তোমাদের প্রতি আমি পূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এবং ধর্ম হিসেবে ইসলামকে তোমাদের জন্য মনোনীত করে আমি সন্তুষ্টি প্রকাশ করলাম। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা যে মুসলিম হিসেবে কবুল করেছেন, এই ইসলাম মেনে আমরা চলতে পারছি, এটা আল্লাহ তাআলার অনেক বড় অনুগ্রহ। আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সন্তুষ্টি জ্ঞাপন করেছেন। তো ইসলাম মেনে, ইসলামী অনুশাসন মেনে আমরাও সন্তুষ্টি প্রকাশ করা, বেশি বেশি শুকরিয়া জ্ঞাপন করা, এটা আমাদের কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কত নিয়ামতে ডুবিয়ে রেখেছেন, এগুলো আমরা কল্পনাও করতে পারবো না, আমরা এর হিসাবও করতে পারবো না। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহ তাআলা তোমাদেরকে যে নিয়ামতের ভিতরে ডুবিয়ে রেখেছেন, তোমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, এগুলো যদি তোমরা গণনা করতে চাও তাহলে এগুলো গণনা করে শেষ করতে পারবা না। তো আল্লাহ তাআলার এই নিয়ামতগুলোর মধ্য থেকে অন্যতম নিয়ামত হলো এই যে আমাদের সামনে আসছে জিলহজের প্রথম দশক, এই জিলহজের প্রথম দশকের সম্মান সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ওয়া ইন্না আহরামা শুহুরি শুহুরুকুম হাদা, তোমরা জেনে রাখো সম্মানিত মাস হলো তোমাদের এই জিলহজ মাস। যেই জিলহজ মাসে তোমরা উপনীত হয়েছো, এই জিলহজ মাস হলো তোমাদের অন্যতম সম্মানিত একটি মাস। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আফদালু ইনদাল্লাহি মিন আইয়ামি আশারি যিল হিজ্জা, যে ইবাদত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে সম্মানিত দিন হলো জিলহজের প্রথম দশক, জিলহজের এই 10 দিন। তো এইভাবে মুসা আলাইহিস সালামের ঘটনা বলতে গিয়ে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, ওয়াআদনা মুসা 30 লাইলা ওয়া আতমামনাহা বিআশরিন, যে এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে মুসা আলাইহিস সালামের কাছে আমি 30 দিনের অঙ্গীকার গ্রহণ করেছিলাম, তো পরবর্তীতে এই 30 দিনকে আমি আরো 10 দিন দিয়ে পূর্ণতা দান করেছিলাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আতমামনাহা বিআশরিন, এই যে আরো 10 দিন দিয়ে আমি তার ওই 30 দিনকে পূর্ণতা দিয়েছিলাম, 40 দিন পূরণ করেছিলাম। ওই 10 দিনের ব্যাখ্যায় বলেন ওই 10 দিন হলো এই জিলহজ মাসের 10 দিন। এজন্য এই 10 দিনে আমাদের বিশেষ কিছু ইবাদত রয়েছে। এই 10 দিনে যে ইবাদতগুলোর কথা হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, এই 10 দিন প্রথম 9 দিন কুরবানির দিন বাদে এই 9 দিন রোজা রাখা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এবং এই জিলহজের 10 দিনের যে রাতগুলো রয়েছে, এই রাতগুলোতে কিয়ামুল লাইল করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আর তৃতীয় নম্বর আমল হলো এই দিনগুলোতে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ করা। আল্লাহ কুরআনুল কারীমে বলছেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত ফামান তাআজ্জালা ফি ইয়াওমাইনি ফালা ইসমা আলাইহি ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাইহি লিমান ইত্তাকা। ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত, যে নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহ তাআলার স্মরণ করো, আল্লাহ তাআলার জিকির করো। সেই নির্দিষ্ট দিনগুলো কি? এই জিলহজের 10 দিন বা 13 দিন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মা মিন আইয়ামি আল আমালুস সালিহু ফিহা আহাব্বা ইলাল্লাহি মিন হাদিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট জিলহজের 10 দিনের নেক আমলের চাইতে অধিক প্রিয় অন্য কোনো আমল নেই। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় জিহাদও কি এর চেয়ে উত্তম না?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আল্লাহর রাস্তায় জিহাদও এর চেয়ে উত্তম না। তবে হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদের জন্য বের হয়েছে, তার জান মাল নিয়ে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করেছে, এরপরে কোনো কিছু নিয়ে ফিরে আসেনি, অর্থাৎ সে শহীদ হয়েছে, তার কথা ভিন্ন, কারণ শাহাদাতের মর্যাদা সে লাভ করেছে। এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি জিলহজের প্রথম দশকের আমল এটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজের প্রথম 10 দিন আমরা কি আমল করব সেই সম্পর্কে তিনি বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বা ইলাইহি আল আমালু ফীহিন্না মিন হাদিহিল আইয়ামিল আশর, যে আল্লাহ তাআলার নিকট আশরায়ে জিলহাজ মানে জিলহজের 10 তারিখ, যেই 10 দিন রয়েছে, এই 10 দিনে আমল করার চাইতে প্রিয় কোনো আমল নেই। তো ফাকথিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, তো তোমরা এই 10 দিনে বেশি বেশি করে আত-তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির, এই কালিমা বেশি বেশি করে পড়বে, ওয়াত তাকবীর এবং আল্লাহু আকবার, আল্লাহু আকবার এগুলো বেশি বেশি করে পড়বে, ওয়াত তাহমিদ এবং আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি করে করবে। মোহতারাম হাজিরিন, জিলহজের 9 তারিখ থেকে নিয়ে 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত 23 ওয়াক্ত নামাজের পরে আমরা তাকবীর পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যে ওই যে এই তাকবীরের ভিতরে যেই তিনটা আমলের কথা এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই তিনটা আমলের কথা কিন্তু ওই তাকবীরের মধ্যে রয়েছে। তাহলে এই তাকবীরগুলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো এই দিনগুলোতে বেশি বেশি করে পাঠ করা। এরপরে জিলহজের যেই সময়গুলো রয়েছে, প্রথম 10 তারিখ, প্রথম 10 দিন, তো এই 10 দিনের 10 তারিখ ব্যতীত আমরা অন্য যে 9 দিন আছে এই 9 দিনে বেশি বেশি করে রোজা রাখতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জা, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিলহজের 9টি দিবসে সাধারণত তিনি রোজা রাখতেন। এরপরে উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা এসেছে, যেখানে তিনি বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে চারটি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। সেই চারটি আমল কি? 1 নম্বর সিয়ামু আশুরা, আশুরার রোজা, যেটা জিলহজ মাসের পরে মুহররম মাস যেটা আছে, মুহররমের 10 তারিখের রোজা, 9 তারিখ, 10 তারিখ অথবা 10, 11 তারিখ। এরপরে ওয়াল আশার, এরপরে তিনি প্রত্যেক মাসের যে 3 দিন রোজা আছে, প্রত্যেক মাসের 3টা রোজা, যেগুলোকে আইয়ামে বিদ বলা হয়। এরপরে ওয়াল আশা, জিলহজ মাসের প্রথম দশকের যে 9টি রোজা, এইগুলো। এরপরে আরেকটা আমল তিনি ছাড়তেন না, সেই আমলটা হলো রাকাআতাইনি ক্বাবলাল গাদা, ফজরের আগের 2 রাকাত সুন্নাত তিনি কখনো ছাড়তেন না। তাহলে 4টা কাজ রাসূল জীবনে ছাড়েননি। একটা হলো আশুরার রোজা, একটা হলো জিলহজের প্রথম দশকের যে রোজা, আর একটা হলো প্রত্যেক মাসের যে 3 রোজা আছে, আর সর্বশেষ ফজরের আগের 2 রাকাত সুন্নাত। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। তো 2 রাকাত নামাজের গুরুত্ব, 2 রাকাত নামাজের শ্রেষ্ঠত্ব কত বেশি, এগুলো আসলে আমরা কল্পনা করি না। যার কারণে দেখা যায় আমরা ফরজ পড়ি কিন্তু সুন্নাতের গুরুত্ব দেই না। সুন্নাত না পড়ে কোনো ওজর ছাড়াই মসজিদ থেকে চলে যাচ্ছি। মসজিদ থেকে বের হয়ে আমরা কি করছি, বের হয়ে গিয়ে গল্প করছি, আড্ডা দিচ্ছি, যেগুলো আমাদের কোনো প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় কাজকর্মে আমরা লিপ্ত হচ্ছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করেছেন সূরাতুল মুমিনুনের শুরুতে। সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে সফলকাম মুমিন তারা যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কাজ থেকে বিমুখতা অবলম্বন করে, অনর্থক কাজ করে না। তাহলে আমরাও যদি ইমানের দাবি করি, মুমিন দাবি করি, মুসলিম দাবি করি, ওই অনর্থক কাজে ব্যস্ত হয়ে যায়। দোকানে বসে বসে নামাজের পরে বের হয়ে বসি, গিয়ে বিভিন্ন মানুষের গীবত শিকায়ত করতে থাকে। এইগুলো হলো অনর্থক কাজ। অনর্থক কাজ কি? যেই কাজের মাধ্যমে আমার দুনিয়ার কোনো লাভ নেই, আখেরাতেরও কোনো লাভ নেই। তো এই জাতীয় মানুষের সমালোচনা বা বিভিন্ন ধরনের কথাবার্তা যেগুলো আমরা বলি, এর মাধ্যমে আমাদের আমলগুলো নিজের অজান্তেই আমরা যে ভালো কাজগুলো করি এগুলো নিঃশেষ হতে থাকে। আমি যার সমালোচনা করি আমার নেক আমলগুলো তার আমল নামায় চলে যায়। তাহলে কষ্ট করে আপনি অনেক টাকা পয়সা উপার্জন করলেন, আপনি কি আরেকজনকে এমনিতেই কোনো সোয়াবের নিয়ত ছাড়া বা কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই এমনিতে কি কাউকে দিয়ে দেবেন? কাউকে তো দেবেন না। তাহলে যে কষ্ট করে আপনি আমল করতেছেন, সেই বাড়ি থেকে নিজের দুনিয়াবি কত কাজকর্ম ফেলে এসে 2 রাকাত নামাজ পড়তেছেন, আল্লাহর দরবারে হাজিরা দিচ্ছেন, আর এর বিনিময় আপনি আশা করেন আল্লাহ আপনাকে জান্নাত দেবে, কিন্তু পরবর্তীতে কিছু এই জাতীয় কাজ করার কারণে, গুনাহের কাজ করার কারণে আমাদের নেক আমলগুলো মাটি হয়ে যাচ্ছে। এর যে প্রতিদান আমরা আশা করি এগুলো আল্লাহ তাআলার কাছে পাবো না। হাদিস শরীফে এসেছে, কিয়ামতের ময়দানে এক ব্যক্তি অনেক আমল নিয়ে, পাহাড় সমপরিমাণ আমল নিয়ে কিন্তু শেষমেশ তাকে জাহান্নামে যেতে হবে। এর কারণ কি? কারণ সে কারো অধিকার নষ্ট করেছে, কারো গীবত করেছে, কারো সমালোচনা করেছে। এগুলো করার কারণে ওই সময় তো ক্ষতিপূরণ দেওয়ার জন্য দুনিয়ার মতো কোনো অর্থ সম্পদ, টাকা পয়সা এগুলো কিছুই থাকবে না, বরং ওই সময়ের সম্বল হলো ওই সময়ে যেই জিনিসটা চলবে সেইটা হলো নেক আমল। তখন একজনের অধিকার নষ্ট করেছে, তার অধিকার পূরণ করে দিতে হবে কি দিয়ে? তোমার কাছে যেই নেক আমল আছে ওইগুলো দিয়ে পূরণ করে দাও। এরপরে এইভাবে সে মানুষের অধিকার আদায় করতে করতে দেখা যাবে তার সেই পাহাড় সমান নেক আমল সব শেষ হয়ে গেছে, কিন্তু সে যে মানুষের অধিকার নষ্ট করেছে এই মানুষ আরো অনেক বাকি থেকে গেছে। তাহলে এখন সে কি করবে? এখন তো আর কিছু পরিশোধ করতে পারছে না। তখন ওই মানুষগুলোর যেই পাপের বোঝা আছে ওই পাপের বোঝা তার মাথায়, তার কাঁধে উঠিয়ে দেওয়া হবে। তখন সে যে পাহাড় সমান নেক আমল নিয়ে উঠেছিল এগুলোর পরিবর্তে ওই পাপের বোঝা নিয়ে জাহান্নামের পথে তাকে যাত্রা করতে হবে। মোহতারাম হাজিরিন, আমরা তো কেউ চাই না যে আমরা আমাদের ভুলের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দিয়ে দিই। এজন্য আমাদের করণীয় আছে। মানুষের সমালোচনা করতে খুব মজা লাগে। আগে একদিন আমরা আলোচনা করেছিলাম গীবত করা, অন্য মানুষের সমালোচনা করা, এগুলো করে আমরা খুব আনন্দ পাই। একজন করে আমরা তার সাথে তাল মিলাই, তার আরেকটা দোষ বলি, এগুলো খুব ভালো জিনিস না। একজন মানুষের একটা দোষের কারণে, একটা অন্যায়ের কারণে আমরা সমালোচনা করি, তো দেখা যাবে সে ওই দোষ বা ওই পাপ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে তওবা করেছে, তওবা করে তার ওই গুনাহকে মাফ করিয়ে নিয়েছে। কিন্তু তার ওই মাফ করা গুনাহ নিয়ে আলোচনা করে মাফ পেয়ে গেছে সে, কিন্তু আলোচনা করে আমরা নিজেরা এমনিতেই গুনার ভাগীদার হচ্ছি। এজন্য এসব বিষয়ে আমাদের খুব বেশি খেয়াল রাখতে হবে, আমরা যেন নিজের অজান্তেই আমাদের নেক আমলগুলোকে নষ্ট না করে ফেলি। মোহতারাম হাজিরিন, এরপরে অন্য একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা রাআইতুম হিলালা যিল হাজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহি ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। সহিহ মুসলিমের হাদিস। এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিশেষ একটি আমল, তোমাদের যারা কুরবানি করতে চায় তারা যেন জিলহজ মাস শুরু হওয়ার পর থেকে, যেদিন জিলহজের চাঁদ দেখা যায় সেই দিন থেকে কুরবানি করার আগ পর্যন্ত নিজেদের নখ এবং চুল এগুলো যেন না কাটে, কারণ এগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবেন। তাহলে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। আমরা যারা কুরবানি করব তারা এই বিষয়টা খেয়াল করব। জিলহজ মাস এটা হয়তো আগামী সপ্তাহে বৃহস্পতিবার বা শুক্রবার থেকে শুরু হতে পারে। এজন্য যারা কুরবানি করব, বিশেষভাবে যাদের চুল কাটা দরকার, এরপরে যেসব জায়গা পরিষ্কার করার নির্দেশ আছে, নখ কাটা, এগুলো এই তারিখের আগেই কেটে নেব। এরপরে কুরবানি দিয়ে তারপরে আমি আমার নখ চুল যেগুলো পরিষ্কার করার এগুলো পরিষ্কার করব। এর বিনিময়েও আল্লাহ তাআলা আমাদের সওয়াবের ব্যবস্থা করেছে। আর আমরা যারা কুরবানি করতে পারবো না তারাও কি এই আমল থেকে বঞ্চিত হব? বরং আমরা আশা করতে পারি, আরেকটি হাদিস পাওয়া যায়, যে ব্যক্তি কুরবানি করবে না, সেও যদি এই কাজগুলো করে তাহলে এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উত্তম প্রতিদান দিবেন। মোহতারাম হাজিরিন, আর 3 নম্বর বিষয়, আমরা তো সব সময় আল্লাহ তাআলার জিকির, ইবাদত বন্দেগী এগুলো করব। আমরা যেই কাজ করি না কেন, এই কাজগুলো করতে গিয়ে আমরা যদি আল্লাহ তাআলার স্মরণ রাখি যে আমি যে কাজ করছি আল্লাহ তাআলা দেখছেন, হ্যাঁ আল্লাহ তাআলার হালাল উপার্জনের জন্য আমি কাজ করছি, আমার এই কাজের মাধ্যমে আমি যে উপার্জন করব এগুলো থেকে মানুষকে দান করব, আমার পরিবারের ভরণ পোষণ করব, এই জাতীয় নিয়ত যদি রাখি তাহলে এইগুলোও কিন্তু আল্লাহ তাআলার স্মরণের অন্তর্ভুক্ত। কিন্তু হাদিসে আল্লাহ তাআলার জিকির বলতে বিশেষ কিছু কালিমার কথা বলা হয়েছে, যেগুলো আমরা প্রথমে বললাম যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তো এগুলো কত ফজিলাতপূর্ণ আমল, আমরা যদি জানতাম তাইলে বসে আমরা এই যে ফোনের ভিতরে অনেক সময় নষ্ট করি, অন্যের সমালোচনা করি, এটা না করে একবার সুবহানাল্লাহ বলার যে ফজিলাত, এটা যদি জানেন তাইলে আপনারা কি করবেন না, ওই জাতীয় কাজে লিপ্ত হবেন না। দেখুন হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ, এই যে এই বাক্যটা, এটা মিজানের যেই পাল্লা আছে এই পাল্লাটাকে পরিপূর্ণ করে দেবে। ওয়াসুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনে আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এইগুলো যদি আমরা পড়ি তাহলে কি হবে? আসমান এবং জমিনের মধ্যবর্তী যেই শূন্য স্থান রয়েছে এগুলো আল্লাহ তাআলা নেকি দিয়ে পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? এই যে একবার সুবহানাল্লাহ বললাম, আমরা কিন্তু এই সওয়াব পেয়ে গিয়েছি। কিন্তু আমরা আসলে নগদে বিশ্বাসী, কই সওয়াব পাইলাম তা তো দেখলাম না। দুনিয়ায় একটা কাজ করলে টাকা তো হাতে দেখি, এই জন্য আমরা দুনিয়ার প্রতি খুবই আসক্ত, কিন্তু আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আমাদের এরকম আকর্ষণ হয় না। তো দেখেন এইভাবে আরো কিছু জিকির আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারীর হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান সাকিলাতানে ফিল মিজান খফিফাতানে আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। যে দুইটা কালিমা এমন আছে যেগুলো জবানে পড়তে খুবই সহজ, কিন্তু মিজানের পাল্লায় খুবই ভারী, আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। সেই দুইটা কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এরপরে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই যে একটি জিকির আছে, এই সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কানজুম মিন কুনুজিল জান্নাহ, যে জান্নাতের যে ধনভাণ্ডার রয়েছে সেই সব ধনভাণ্ডারের অন্যতম হলো এই জিকিরটা, লা ইলাহা ইল্লাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে সুযোগ পেলে লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমরা পড়ব, এটাকে বলা হয়েছে আফদালুদ যিকর, সর্বোত্তম জিকির। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা আজকে যে আলোচনা করলাম জিলহজের প্রথম দশকের ফজিলাত এবং বিশেষ বিশেষ যে আমল, এগুলো যেন আমরা সবাই করতে পারি, এগুলোর মাধ্যমে আমাদের দুনিয়া এবং আখেরাতের সফলতা আমরা যেন লাভ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।